আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মূলত যে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি করার সময় আমার খুব একটা খারাপ লাগছে, খুব মনের মধ্যে একটা কষ্ট লাগছিল। এতটুকু বাচ্চারা আর এতটুকু কাজ করতেছে, খুব একটা অতুলনীয়, খুব কষ্ট লাগছিল আমার। টাকা এমন একটা জিনিস যে টাকার জন্য মানুষ সব কিছুই করতে পারে। এমনও কিছু কিছু মানুষের টাকা আছে, অহংকারের শেষ নাই। তো মূলত কেউ অহংকার করবেন না। আজ আজ টাকা আছে, কাল নাও থাকতে পারে। আজ আপনি আছেন, কালকে দুনিয়াতে নাও থাকতে পারেন। তো টাকা নিয়ে কেউ অহংকার করবেন না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূলত আমাদের আশেপাশে অনেক গরিব দুঃখী মানুষরা থাকে, তাদেরকে একটু দেখাশোনা করবেন, তাদেরকে একটু সাহায্য করবেন, যাতে তারাও সঠিকভাবে ভালোভাবে চলাচল করতে পারে। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের নামাজ পড়ে আসলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।